অধিকাংশ ছেলেরাই কিন্তু বলে আমরা প্রোটেকশনে খুশি হচ্ছি না, আবার অধিকাংশ ছেলেরাই বলে না আমরা এটা নিয়ে অনেক ভালো আছি, অনেক ভালো ফিল করি, আমাদের পার্টনারকে অনেক খুশি দিতে পারি, আমাদের কোনো টেনশন থাকে না, আমরা স্ট্রেস ফ্রি থাকি, আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকে কি আমাদের কোনো অসুবিধা হবে না বা আমরা কোনো অসুবিধায় পড়বো না। কিন্তু অনেক ছেলেরা আছে যারা ভাবে যে এটা আমাদের জন্য ঠিক না। কেন? তাদের উপরটা হচ্ছে গিয়ে অনেকটা ঠিক হয়ে যায়, যার ফলে তাদের ঘর্ষণটা ভালোভাবে আসে না, তাই তারা এটা নিয়ে কমফোর্টেবল থাকে না। কিন্তু তারা চায় যে আমরা এমন কিছু প্রোটেক্ট করি যাতে আমাদের পরে যেন কোনো প্রবলেমে না পড়তে হয়। তো আজকে সেই নিয়েই তোমাদেরকে বলবো কিভাবে তোমরা নিজেদেরকে প্রোটেক্ট করবে। হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমি একজন ফিজিওথেরাপিস্ট, তাই চেষ্টা করি আপনাদেরকে একটু ইউটিউবের গাইডলাইন মেনে কিছু ইনফরমেশন দেওয়া। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু নেক্সট ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন আসল কথায় যাওয়া যাক। বেশিরভাগ ছেলেরাই ভাবে যে প্রোটেকশন নিলে আমাদের মজা আসে না। বিয়ের পরপর তো নিচ্ছে, কিন্তু যখন বেবি হয়ে যাচ্ছে বা একটু কয়েক বছর পরে তাদের আর কিন্তু প্রোটেকশনে ভালো লাগে না। কেন ভালো লাগে না? তারা কিন্তু সেই রকম ফ্রিকশনটা আর পাচ্ছে না। এর একটাই কারণ হচ্ছে তাদের যে থিকনেস আছে সেটা কিন্তু বেড়ে যায়। যখনই থিকনেসটা বেড়ে যায় তখন কিন্তু তাদের সেই ঘর্ষণটা পায় না। তাই তারা ভাবে প্রোটেকশন না নিয়ে তারা হচ্ছে গিয়ে পুল আউটের যে মেথডটা আছে ওটা বেছে নেবে। কিন্তু সায়েন্স রিসার্চ করে দেখেছে যে পুল আউট যে মেথডটা আছে এটা কিন্তু পুরোপুরিভাবে সেফ না। কেন? কখনো কখনো লিকুইডটা বেরোনোর আগে যে কামটা আসে সেটার মধ্যেও কখনো কখনো কিন্তু জীবিতটা এসে যায়, ফলে কখনো কনসেপ্ট করার সম্ভাবনা থাকে। তাই সায়েন্স এটা বলেছে যে পুল আউট যে মেথডটা আছে এটা কিন্তু পুরোপুরিভাবে সেফ না। তাহলে সেফ কিসে? তারা কি করলে আগের মজা পাবে? বিজ্ঞান এত আগে চলে গেছে যে এখন মেয়েদের জন্য বানিয়েছে, ছেলেদের মতন মেয়েদেরও কিন্তু প্রোটেকশন আছে। যেই যেই ছেলেরা নিতে পারছে না তারা তাদের ফিমেল পার্টনারকে ইউজ করাতে পারে, ওটাও কিন্তু একদমই ছেলেদের মতন আছে, এটাতে কিন্তু সেই আনকমফোর্টেবল ফিলটা হবে না। তো এটা দেখতে কেমন হয় সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটা উপরটা একটা রিংয়ের মতন থাকে আর নিচটা এরকম বেলুনের মতন থাকে, নিচের অংশটা হালকা এরকম গোল মতন আর এরকম একটা পাতলা থাকে, যা একদম পুরো মেয়েদের যে ভিটা আছে সেরকম একদম পুরো এরকম নলের মতন থাকে। জাস্ট উপরে যে অংশটা আছে ওটা একটা রিংয়ের মতন থাকে, যাতে ওই সময় ভেতরে না চলে যায়, তার জন্য উপরে এরকম একটা রিংয়ের মতন থাকে। তো একদম পুরো এটা সেফ আছে আর একদম পুরোপুরিভাবে আপনাদেরকে খুশি দেবে, আপনাদেরকে প্লেজার। যেই ছেলেরা নিতে চায় না, যারা আনকমফোর্টেবল ফিল করে, তারা কিন্তু তাদের পার্টনারের জন্য এগুলো নিতে পারে। আর এটা পুরোপুরিভাবে সেফ। কেন? এটাতে কিন্তু সেম ছেলেদের প্রোটেকশনের মতনই আছে, কনসেপ্ট করার কোনো চান্সেস থাকে না, একদম সেফ। এখনও এইট্টি পার্সেন্ট ইন্ডিয়ান ছেলে মেয়েরা জানে না কিন্তু যে মেয়েদেরও আছে প্রোটেকশন। তাই এই ভিডিওটা করা, জাস্ট আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়া। এখন আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন কি না করবেন। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন দিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদেরকে একদম হ্যাপি হ্যাপি রাখবেন। বাই।